বেশি সংখ্যক দর্শককে আকৃষ্ট করার জন্য প্রদর্শনী কর্তৃপক্ষ মাথাপিছু প্রবেশমূল্য পঁচিশ পয়সায় শতকরা কুড়ি ভাগ কমিয়ে দেন। এর ফলে কর্তৃপক্ষের টিকিট বাবদ বিক্রি দৈনিক আয় শতকরা আঠাশ ভাগ বৃদ্ধি পায়। শতকরা কী হারে দর্শক সংখ্যা বৃদ্ধি পেয়েছে সেটা জানতে চাইছে আমাদের। তাহলে এখানে আমাদের আগে হচ্ছে টিকিটের প্রবেশ মূল্য ছিল পঁচিশ পয়সা করে, সেখানে টোয়েন্টি পার্সেন্ট করে হচ্ছে ডিক্রিজ হয়েছে টিকিটের প্রবেশ মূল্য। তাহলে বর্তমান টিকিটের প্রবেশ মূল্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এইট্টি পার্সেন্ট টিকিটের দাম নিচ্ছে, twenty five into eighty by hundred, তার মানে হচ্ছে কুড়ি পয়সা করে হচ্ছে আমাদের টিকিটের দাম হয়ে গেছে। এবার আমরা যদি ধরে নিই আগে এক্স জন দর্শক ছিল, তাহলে টোটাল দর্শক ছিল এক্স জন, তাহলে টোটাল ইনকাম হতো কত আগে? টোয়েন্টি ফাইভ এক্স টাকা। কিন্তু বর্তমানে বলে দিয়েছে সেই ইনকাম দর্শকটা জানি না আমরা, বের করতে বলেছে ওটা। তো এখানে বর্তমান ইনকাম কী আছে? আগের থেকে ওয়ান টোয়েন্টি এইট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে twenty five x into one two eight by hundred বর্তমান টোটাল ইনকাম, এটা হচ্ছে টোটাল ইনকাম, ঠিক আছে তো। আর এটা হচ্ছে দর্শক সংখ্যা, visitor, total visitor, total visitor, আর এটা হচ্ছে পার হেড টিকিট প্রাইস, ঠিক আছে, পার হেড টিকিট প্রাইস। তো এই ক্ষেত্রে আমাদের দেখো এটা বেরিয়ে গেছে। এবার আমাদের বর্তমান দর্শক সংখ্যা তো জানি না, তাহলে কী করে পাবো? পার হেড টিকিট প্রাইস তো এটা বর্তমানে, তাহলে সেইটাকে যদি টোটাল ইনকাম দিয়ে ভাগ করে দিই, টোটাল ইনকাম করে যদি পার হেড টিকিট প্রাইসকে ভাগ করে দিই, তাহলে দর্শক সংখ্যা পেয়ে যাব। তাহলে টোটাল ভিজিটার কতজন হবে? টোটাল ভিজিটার হচ্ছে বর্তমানে টোটাল ভিজিটার হবে twenty five x into one two eight by hundred by twenty, কারণ কুড়ি পয়সা করে হচ্ছে টিকিটের দাম রয়েছে। তাহলে এখানে যদি আমরা কাটাকুটি করি, পঁচিশ দিয়ে কাটলে চার, এখানে থার্টি টু, এখানে কাটলে হচ্ছে এইট, এখানে কাটলে হচ্ছে ফাইভ, তাহলে এইট এক্স বাই ফাইভ টাকা হচ্ছে টিকিটের দাম বাই দর্শক সংখ্যা হচ্ছে এতজন, আগে ছিল হচ্ছে এক্স জন। তাহলে এই দুটোর মধ্যে যদি মাইনাস করি তাহলে eight x by five minus x আর তলায় এক্স, কারণ পার্সেন্ট কত হারে বৃদ্ধি পেয়েছে ইন্টু হান্ড্রেড, তাহলে eight x minus five x by five x into hundred, তাহলে হচ্ছে three x by five x into hundred, x x কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে কুড়ি, তিন কুড়ি ষাট, তাদের ষাট পার্সেন্ট হচ্ছে দর্শক সংখ্যা বৃদ্ধি পেয়েছে আমাদের।